নববর্ষ, নববর্ষ মানেই হচ্ছে পয়লা বৈশাখ। আর এই পয়লা বৈশাখের দিনই ঘুম থেকে উঠে সবাই কাজটা সেরে স্নান করতে চলে যা। তো দেখো ঘুম থেকে উঠে গেছি আর আমার ছেলেকেও উঠিয়ে দিয়েছি। ও যাবে বলছিল আগের দিনকে, তাই ওকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। সব কাজ সেরে রেডি হয়ে নিচ্ছি। দেখো আমার ছেলেকে বললাম একটুখানি আমার শাড়ির কুচিটা ধরে দে, ও ধরে দিচ্ছে দেখো খুব সুন্দর, কিন্তু চোখে না প্রচণ্ড এখনও ঘুম। তো ও সোফাতে উঠে বসে রইলো। আমি বলেছি দাঁড়া একটু পরে রেডি করিয়ে দেবো। আমি বললাম একটু হাই করে দাও, ও দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে। যাই হোক, নববর্ষ মানে একটা পুরনো স্মৃতির ভালোবাসা, যেটা তুমি হাজারো মানে ভুলে যেতে চাও, কিন্তু তবুও সেটা আমাদের মাঝে নতুন হয়েই থেকে যায় প্রত্যেক বছর এই পয়লা বৈশাখের দিন। আর নিউ ইয়ার, নিউ ইয়ার হয়তো আসে ঝাঁ চকচকে মতো একটা দিন আসে, সবাই খুব আনন্দ করে, কিন্তু কোথাও যেন সেই নিউ ইয়ারটাকে আমাদের নিজের লাগে না। কিন্তু এই নববর্ষর পয়লা বৈশাখটা মনে হয় আমাদের প্রাণের কাছের কেউ, মানে একটা ভালোবাসার দিন। তো যাই হোক, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাই খুব ভালোভাবে দিনটাকে কাটিও। তো যাই হোক, দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের জন্য, সবার মতো আমরাও কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বিয়ের আগেও আমাদের বোনদেরকে আমার বাবা গঙ্গায় স্নান করার জন্য নিয়ে যেত। আর আমার কিন্তু গঙ্গায় স্নান করতে আগেও খুব ভয় লাগতো, এখনও খুব ভয় লাগে। ভয় তো লাগে, কিন্তু ভয় করলে হবে? গঙ্গাতে স্নান করতে করতে একটু ইচ্ছা করে, পয়লা বৈশাখ বলে কথা, তাই না বলো? তাই কাকিকে ধরে আমি গঙ্গাতে নেমে, কাকি আমাকেও ধরেছিল, আমিও কাকিকে ধরে কটা টপ টপ করে ডুব দিয়ে নিলাম। তারপর দেখো মা আর কাকি মিলে এখানে মা গঙ্গাকে একটু ফুল মালা আর ধূপ দেখিয়ে দিচ্ছে, আর আমাকে বললো তুইও আয়। তারপরে মার সাথে সাথে মাদেরকে আমিও একটু ধরলাম, আর মা গঙ্গা মাকে একটুখানি সরিষার তেল আর একটুখানি সিঁদুর মা গঙ্গাকে দিয়ে দিল। আর তারপরে আমি মা গঙ্গাকে একটুখানি ফুল দিয়ে দিলাম। ফুল দিয়ে চলো এবার টোটোতে যাব। তার আগে এই জায়গাতে একটু চাল ডাল মা দিয়ে নিই। তো এগুলো দিয়ে আমরা টোটোতে উঠলাম। উঠে আমার ছেলে একটু জল খাবে বলছিল, তাই আমাদের টোটো কাকুকে পাঠালাম একটু জল আনতে। তো টোটো কাকু একটু জল এনে দিল। জল আনার সাথে সাথেই আমার ছেলের সাথে সাথে ওর পিসিরও জল খেতে ইচ্ছা হয়েছে, তাই ওর পিসিও একটু জল খেলো আর আমার ছেলেও একটু খেলো। রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি সব দোকানে ফুল মালা দিয়ে সাজিয়ে পুজোর জন্য রেডি করছে। আর জানো, আজকের এই আনন্দের দিনে গঙ্গা থেকে ফেরার সময় দুটো খারাপ খবর শুনলাম। আর সেই খারাপ খবর।
তোমাদেরকে যে দুটো খারাপ খবর শোনাবো সেই দুটো খারাপ খবর হচ্ছে, দুটো ছেলে আজকের দিনে পয়লা বৈশাখের দিনে গঙ্গার জলে ভেসে গেছে। কারণ আজকে গঙ্গায় প্রচুর পরিমাণে ঢেউ ছিল আর পাকও ছিল, সেই জলে ওরা কোথায় তলিয়ে গেছে, শুনে খুব খারাপ লাগলো। আর এখানে দেখো প্রচুর পরিমাণে আজকে পরোটা ভাজছে, কারণ আজকে সকালে সবাই পরোটাই খাবে। তো যাওয়ার পথে একটু মাছ বাজারে ঢুকলাম, মা মা অল্প কিছু মাছ নিয়ে নিল আর তারপরে মাছ নিয়ে আমরা বাড়িতে চলে স্নান করে এসে বাড়িতে এসেই তুলসী গাছের জল ধারায় আগে একটু জল দিয়ে দিলাম, কারণ আজকের থেকে এটা শুরু করতে হয়। আর মা বাজার থেকে আজকে কাতলা মাছ এনেছিল, আর বাবা লাঠা মাছ ভালোবাসে, বাবার জন্য লাঠা মাছ এনেছিল। তো দেখো মা রান্নাটা সেরে নিয়েছে, এখানে সব নিয়ে চলে এসেছে, একসাথে খাবে খাবো বলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, শুভ নববর্ষ।